রমজান মাসের রোজা এটা ইংরেজি সন, ইংরেজি মাস অনুযায়ী পালিত হয় না। কুরবানির ঈদ এটা কোনো ইংরেজি সন, ইংরেজি মাস অনুযায়ী পালিত হয় না। হজ এটা কোনো ইংরেজি মাস, ইংরেজি সন অনুযায়ী পালিত হয় না। সুতরাং মুসলমানদের সমস্ত উৎসব, মুসলমানদের সব আমলই যেহেতু আরবি মাসের সাথে সম্পৃক্ত, আরবি ক্যালেন্ডারের সাথে সম্পৃক্ত, এই জন্য আমাদের আরবি ক্যালেন্ডারের হিসাব রাখা এটা অতীব জরুরি একটি বিষয়। এজন্য ইনশাআল্লাহ আমরা যেহেতু মুসলমান, আমরা আজকে ছোট্ট একটা বাচ্চাকে জিজ্ঞাসা করলেও জানুয়ারি কোন মাস সে জানে। আজকে জুলাই মাসের কয় তারিখ এটা অধিকাংশ লোকই বলতে পারবে, কিন্তু যদি বলা হয় আজকে আরবি মাসের কয় তারিখ, এটা শতকরা 2 থেকে 5% লোক পারবে, বাকি লোক এ ব্যাপারে কোনো খবরই নেই। এজন্য আমাদের আরবি মাসের গণনা, আরবি মাসের ধারণা আমাদের রাখা দরকার আছে না নাই বলেন তো? যদি নিজেকে মুসলমান দাবি করে থাকি তাহলে অবশ্যই নিজেদের পার্সোনাল ক্যালেন্ডার সম্পর্কে ধারণা রাখা, জ্ঞান রাখা, এটা আমি বলবো সেই বুদ্ধিমান মুসলমানের কাজ। কেননা মুসলমানদের প্রতিটা উৎসবই তো আরবি ক্যালেন্ডারের সাথে সম্পৃক্ত।